শাখায় তার শ্রেষ্ঠত্ব উজ্জ্বলভাবে প্রতীয়মান করেছেন। এই মহান কবির একশো চৌষট্টিতম জন্মবার্ষিকীতে আমাদের শ্রদ্ধাঞ্জলি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার সকল কবিতায় মানবতার সাম্যের ও দ্রোহের যে জয় গাথা লিখেছেন তা আমাদের সবসময়ই অনুপ্রেরণার ও সাহস যোগাবার দৃঢ়পাঠ। আজ তার একশো ছাব্বিশতম জন্মবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধাঞ্জলি। নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। নমো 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 বাংলাদেশ মম, চির মনোরম চির মধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধি বাজে নুপুর। নমো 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 বাংলাদেশ মম। গ্রীষ্মে নাচে বামা কাল বৈশাখী ঝড়ে, সহসা বর্ষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে খুশি চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতি বিধুর।
হরিত অঞ্চল হেমন্তে দুলায়ে, ফের সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুলবধূর।
যখনই কোথাও থমকে দাঁড়ায় বাঙালি, তখনই জাতীয় কবির বিদ্রোহী কবিতায় আবার জেগে ওঠে।
বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রি। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকাদীপ্ত জয়শ্রী। বলবীর
আমি
চির উন্নত শির।
তারুণ্য মানে নতুন কিছু, তারুণ্য মানে সব বাধা পেরিয়ে আলোর খোঁজে ছুটে চলা। ওরে নবীন,
ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আজ মরাদের ঘামে তুই বাঁচা।
রক্ত আলোয় মদে মাতাল ধরে আজকে যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর ঊর্ধ্বে তুলে নাচা, আয় দুরন্ত আয় রে আমার কাঁচা।
দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার।
কান্ডারি, আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন? কান্ডারি বল, ডুবিছে মানুষ সন্তান মোর মান।
বাংলা সাহিত্যের উজ্জ্বল তারকা হয়ে সমৃদ্ধ করেছেন বাংলা ভাষাকে। রবির কিরণে যখন গোটা বিশ্ব প্রজ্বলিত, তখনই তিনি ভেবেছেন কে তার সৃষ্টিতে তাকে স্মরণ করবে শত বর্ষ পরে।
আজি হতে শত বর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতা খানি কৌতূহল ভরে। আজি হতে শত বর্ষ পরে, আজি নব বসন্তে প্রভাতে আনন্দে লেশ মাত্র ভার। আজিকার কোনো ফুল, বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্ত রাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে? আজি হতে শত বর্ষ পরে, আজি হতে শত বর্ষ আগে কে কবি স্মরণ তুমি করেছিলে আমাদের শত অনুরাগে। আজি হতে শত বর্ষ আগে মনে হয় আসিয়াছ অপূর্ণের রূপে, ওগো পূর্ণ আমাদের মাঝে চুপি চুপি। আজি আনন্দের কম্প কণ্ঠ স্বরে তোমারই বসন্ত গান গাহি তব বসন্ত বাসরে। তোমা হতে শত বর্ষ পরে, তোমা হতে শত বর্ষ পরে।